আমি চাই না দুনিয়ার জমিদারি বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি। আসসালামু আলাইকুম সবাইরে জানাইরাম। আর আজকে আবারও আসলাম সবার সাথে ছোট্ট একটা video নিয়া। London শহর ঘুরছি আর তোমাদের সাথে শেয়ার করছি। প্রাণের শহর, প্রিয় শহর London, সবাই তো ভালোবাসে, তাই তোমাদের সাথে একটু টুকটাক video শেয়ার করি, London শহরে ঘোরাফেরা দেখাই, আর মাঝে মধ্যে দোকানপাটে যাই। আজকে আর দোকানপাটে নাই, আজকে ছিল hospital এর অ্যাপয়েন্টমেন্ট, আর তাই একটু video করলাম। আসলে অবশ্যই তোমাদের ভালা লাগবো, আর যারা পাশে থাকিয়া সাপোর্ট দিরায় সবাইরে অসংখ্য ধন্যবাদ। আর আমি তো আর তেমন সুন্দর করে কথা কইতে পারি না, বক বক করে গান গাই। আমি চাই না দুনিয়ার জমিদারি বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি। তোর নামের কাঙ্গালি হইয়া, তোর নামের কাঙ্গালি হইয়া সাজিলাম ভিখারি বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি। তোর নামের কাঙ্গালি হইয়া সাজিলাম ভিখারি বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি। আমি চাই না দুনিয়ার জমিদারি বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি। এই নামের হার গাঁথিয়া আমার গলে পরি বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি। এই নামেরই হার গাঁথিয়া, এই নামেরও হার গাঁথিয়া আমার গলে পরি প্রাণ বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি। দেখা দিয়া জীবন রাখো, নইলে প্রাণে মরি প্রাণ বন্ধু আরে। দেখা দিয়া জীবন রাখো, দেখা দিয়া জীবন রাখো, নইলে প্রাণে মরি প্রাণ বন্ধু আরে। আমি চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি প্রাণ বন্ধু আরে, আমি চাই না দুনিয়ার জমিদারি।
কিসের বেহেশত, কিসের দুজখ, কিসের বেহেশত, কিসের দুজখ, আমি কি ভয় করি প্রাণ বন্ধুয়ারে। আমি চাই না দুনিয়ার জমিদারি। কিসের বেহেশত, কিসের দুজখ, আমি কি ভয় করি প্রাণ বন্ধুয়ারে। সকল দুঃখ দূরে যাবে, তুই হইলি আমারই প্রাণ বন্ধুয়ারে। সকল দুঃখ দূরে যাবি, সকল দুঃখ দূরে যাবি, তুই হইলে আমারই বন্ধুয়ারে। আমি চাই না দুনিয়ার জমিদারি। কোথায় থাকো চিনি না গো, কোথায় থাকো চিনি না গো, নামটি জগৎ জুড়ি প্রাণ বন্ধুয়ারে। আমি চাই না দুনিয়ার জমিদারি। কোথায় থাকো চিনি না গো, কোথায় থাকো চিনি না গো, নামটি জগৎ জুড়ি। দানব না মানব তুমি, হুর কিংবা পরী বন্ধুয়ারে। আমি চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি প্রাণ বন্ধুয়ারে। আমি চাই না দুনিয়া, চাই না দুনিয়ার জমিদারি প্রাণ বন্ধুয়ারে। আমি চাই না দুনিয়ার জমিদারি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরামন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবে মিছে আর ফাঁকি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরামন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবে মিছে আর ফাঁকি। ও পাখি রে, এক পলকের নাই ভরসা, মিছে সকল আশা। এক পলকের নাই ভরসা, মিছে সকল আশা। কখন জানি দারুণ ঝড়ে, কখন জানি দারুণ ঝড়ে বানবে সুখের বাসা পাখি রে, সবে মিছে আর ফাঁকি।
ও পাখি রে, কোন বনেরই পাখি তুমি যাইবারে কোন বনে? সেই কথা কি গেছো ভুইলা, সেই কথা কি গেছো ভুইলা, পড়ে নাকি মনে পাখি রে, সবে মিছে আর ফাঁকি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবে।